আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আছি সুমন ভাইয়ের ৪৯তম ব্রিজ। এটা ৪৯তম ব্রিজ না, বর্তমানে আমরা ৪৯তম ব্রিজের উপরে আছি। তো দেখতে পাচ্ছেন ব্রিজের কাজ মোটামুটি বলতে অলরেডি শেষ হয়ে গিয়েছে, শুধুমাত্র উদ্বোধনের বাকি। তো আমরা যতটুকু জানি যে হয়তোবা সুমন ভাই এই সপ্তাহে বাড়িতে এসে এই ব্রিজটি উদ্বোধন করবেন। তার আগ পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকি। এবং আপনারা দেখেন যে এই ব্রিজের দৈর্ঘ্য সম্ভবত কতটুকু জানি না, মোটামুটি কিন্তু অনেক লম্বা একটা ব্রিজ। তো এখানে কিন্তু অনেক পরিমাণ অর্থ ব্যয় হয়েছে সুমন ভাই নিজ উদ্যোগে এটা হচ্ছে। আর এটা হচ্ছে ৪৯তম ব্রিজ। এর আগে সুমন ভাই আরও ৪৮টি ব্রিজ সম্পূর্ণ করেছেন। তো এটার উদ্বোধন আর মাত্র 2-3 দিনের ভিতরে হয়ে যাবে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে দেখেন এই সাতছড়িতে আসা অনেক পর্যটন এখানে ছবি উঠাচ্ছেন সুমন ভাইয়ের ব্রিজে।
ব্যারিস্টার সুমন ভাই ধন্যবাদ এই বৃষ্টি দেওয়ার জন্য।
ভাই, সুমন ভাইয়ের সম্পর্কে কিছু বলেন।
ভাই সুমন ভাই সম্পর্কে কি বলবো, ওনার মতো মানুষই হয় না, এবং উনি যেভাবে কাজ করে যেতেছে মনে হয় না যে কোনো সময় উনি মরার আগ পর্যন্ত হ্যাঁ ওনার কেউ নামাইতে পারবে। ওনার মনটাও ভালো, ওনার কাজগুলো ভালো, ওনার সব কিছু ভালো।
আপনারা কোন জায়গাতে আইছেন?
আমরা আসছি সাইজগঞ্জ থেকে।
সাতছড়ি ঘুরতে আইছেন? আচ্ছা আচ্ছা, সাতছড়ি ঘুরতে এখন সুমন ভাইয়ের ব্রিজের মধ্যে ছবি উঠাইতেছেন।
সব কিছু ভালো, সুমন ভাইয়ের কাজগুলো ভালো, সুমন ভাইয়ের বীজগুলো ভালো, বা সুমন ভাই যে জিনিসগুলো প্রত্যেকটা বন্টন করে প্রত্যেকটা জিনিসের মানুষের সহযোগিতা করতেছে, সহায়তগুলো কাজগুলো ভালো, এবং সুমন ভাইয়ের কথাগুলো প্রত্যেকটা মানে কাজ এবং কথা এবং মিল আছে, যার কারণে সারা জীবন উনি এমপি হিসেবে থাকবো।
আপনারা তো সুমন ভাইয়ের ভোট দেন নাই?
হ্যাঁ, ভোট দিছে।
আপনারা কি আমাদের চুনারঘাটেরই?
জি জি, চুনারঘাটে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভোট দিয়েছেন তাহলে ভালো। আর কথা হচ্ছে সুমন ভাইকে সবসময় সাপোর্ট করে যাবেন, এটাই প্রত্যাশা।
জি জি, দোয়া করি ওনার মানে এইভাবেই উনি সারা জীবন কাটিয়ে যাক এবং ভালোভাবে সুন্দরভাবে এমপি জীবন মানে শেষ করুক, সারা বাংলাদেশ ওনার সাপোর্ট করুক।
তো আরেকটা কথা হচ্ছে এই ব্রিজের মধ্যে ছবি উঠাইছেন, তো ফেসবুকে যখন পোস্ট করবেন কি লিখবেন?
জি জি, ও সামনে গিয়ে দেখবো এটা কি লেখা আছে।
লিখবেন কি, মানে এটা কি লিখবেন যে সুমন ভাইয়ের ব্রিজে উঠে একটা পিক নিলাম?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
আর জায়গার নামটা দিবেন একটু।
সুমন ভাইয়ের অনেকগুলো ব্রিজ আছে, একটা না শুধু, কতগুলো ব্রিজের কথা বলবো ভাই, 51টা 50টা না 51টা ব্রিজ আছে এখন তো।
আচ্ছা, অলরেডি ৫৩তম ব্রিজের উদ্বোধন হয়েছে। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে এইখানে আসা পর্যটনরা ইতিমধ্যেই সুমন ভাইয়ের ব্রিজে এসে ছবি উঠাচ্ছেন। আসলে সুমন ভাই বলেছিলেন যে আমি মাধবপুর এবং চুনারঘাটকে এমন পর্যায়ে নিয়ে যাব যেখানে পর্যটনরা সবসময় আসবে এবং চুনারঘাটে মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যাবে। আসলে সম্ভবত আমরা এই দিনটি কিছুদিনের মধ্যে দেখতে পাবো। আসলে সুমন ভাই যেভাবে চুনারঘাটকে সাজাচ্ছেন, শুধু চুনারঘাট না, চুনারঘাটের পাশাপাশি মাধবপুরকে অনেক সুন্দর করে সাজাচ্ছেন। আমরা বর্তমানে আছি যে ৪৯তম ব্রিজের কাছে। তো এখন আমি এর পাশটা ঘুরিয়ে দেখাই যে এই যে পাহাড়টি দেখতেছেন, আসলে এই পাহাড়ের পেছনে অনেক মানুষ বসবাস করে, যে কারণে এই ব্রিজটি দেওয়া হয়েছে। কারণ মানুষ বসবাস না করলে তো আর ব্রিজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আগে জানি যে আমরা অনেক এমপি মন্ত্রী পেয়েছি, কিন্তু এইখানে সামান্য একটা ব্রিজের দেওয়ার মতো কোনো মানুষ পাইলাম না। তো সুমন ভাই এমপি হওয়ার আগেই সম্ভবত এই কাজটি শুরু হয়েছিল। তো বর্তমানে সুমন ভাই এমপি হয়ে গিয়েছেন, তারপরও ওনার কাজ চলমান আছে। আর আপনারা জানেন যে ওই এমপি হওয়ার আগেই সুমন ভাই এই ব্রিজ সহ ৪৯টি ব্রিজ দিয়েছিলেন আমাদের চুনারঘাট, মাধবপুর, পাশাপাশি সারা বাংলাদেশে। তো এখানে যতটুকু আমি জানি যে মিনিমাম 200 থেকে 300 ফ্যামিলি বসবাস করে, যাদের জন্য এই ব্রিজটি করা হয়েছে, কারণ এইখানে মানুষগুলো এই নদী বেয়ে কিন্তু এই পারে আসতে পারে না। তো আমরা এই ব্রিজের ওই পাশ থেকে আবার এই পাশে চলে আসলাম, আপনাদেরকে হেঁটে হেঁটে দেখালাম যে ব্রিজটি কতটুকু লম্বা। আমি আবার ক্যামেরাটি ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এখন আমি আছি এই পাহাড়ের চূড়ায়। এটা হচ্ছে এই পাশ, ব্রিজের এই পাশ, এদিকে হচ্ছে পাহাড়। এই যে এদিকে আদিবাসীরা হেঁটে হেঁটে আসতেছেন, আসলে সম্ভবত ওনাদেরই এলাকা এটা। আর ওই পাশটি হচ্ছে মেন রোড, সাতছড়ি যাওয়া আসার জন্য ওই পাশটা হচ্ছে মেন রোড। তো এখানে দুজন মানুষ আসতেছেন। ভাই একটু কিছু বলা যান যে সুমন ভাইয়ের যে আপনাদের জন্য ব্রিজ, আপনাদের বাড়ি কি ওইখানে
আমাদের বাড়ির সুরমা চা বাগান
সামনে? এখানে ঘর বাড়ি আছে না, মানুষ বসবাস করে?
আছে, বসবাস করে,
বসবাস করে। তখন এরা লাগিয়ে যে সুমন ভাই ব্রিজটা দিচ্ছেন, এখন কিরম লাগতেছে কোন?
খুব সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে। তো আপনার বাড়ি কই?
সুরমা একই জায়গা।
তো এখানেই। এখন সুমন ভাই এই যে এরা লাগিয়ে একটা ব্রিজ করে দিচ্ছেন, এটা ভালো লাগতেছে না?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হুম
মানে আপনাদের কেন ব্রিজ ট্রিজ আসেনি?
হুম আছে আছে।
আসেনি না লাগে আরো আছে? সুমন
আপনারা ব্রিজ হওয়ার আগে মানে আপনারা কিভাবে আইতেন, আসতেন এদিকে?
গাং পাইরে নিচে দিয়ে আসতো।
নিচে দিয়া
তো বৃষ্টির সময় কেমন লাগতো? বৃষ্টির সময়,
বৃষ্টির সময় পানি গেলে এরপরে
বৃষ্টির সময় তো।
মানে বৃষ্টির সময় আইতে পারতেন না, বৃষ্টি কমলে এমন লাগতো।
না না, হ্যাঁ
তো এখন ব্রিজ হতে হতে এখন জোর বৃষ্টি যত হোক আপনারা তো উপরে আইতে পারবেন।
হ্যাঁ, আইতে পারবো
হ্যাঁ, এটা সম্ভব হয়েছে একমাত্র সুমন ভাই লাগি। তো সুমন ভাইরে আপনারা অবশ্যই একটা ধন্যবাদ দিবেন।
সমান ভাই লাগে। আচ্ছা,
এবং এবার ভোট দিচ্ছেন সুমন ভাইরে?
হ্যাঁ দিছি তো,
দিচ্ছেন। তো অবশ্যই আগামীতে যদি উনি এমপি নির্বাচন করেন অবশ্যই আবার সুমন ভাইকে আপনারা সাপোর্ট করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই দেবেন। হ্যাঁ, সাপোর্ট করবো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।